Idhika পল বাংলাদেশে না আসুক, সে তো সোশ্যাল মিডিয়া প্রচারণা করতে পারে, কিন্তু সে সেটাও তো করছে না। ঘন্টায় 100টা পোস্ট করেছিল। মহাপণ্ডিত আমাদের মামুন ভাই আছে, মহাপণ্ডিত ব্যক্তিবর্গ তাদের মতো করে বিভিন্নভাবে অ্যাঙ্গেলে কথা বলার চেষ্টা করে। তো বরবাদ ঘিরে প্রথম থেকেই যে প্রোপাগান্ডা, প্রথম থেকেই যে ষড়যন্ত্র, সেগুলো কিন্তু অব্যাহতই থাকবে। তো আমাদের সাকিবিয়ানদেরকে আমাদের যে বুদ্ধি, আমাদের যে আমরা যে প্ল্যানে এগোচ্ছি বরবাদকে সাকসেসফুল করতে, এটা আমাদের বজায় রাখতে হবে। Idhika পল বাংলাদেশে না আসুক, সে তো সোশ্যাল মিডিয়া প্রচারণা করতে পারে, কিন্তু সে সেটাও তো করছে না। ঘন্টায় 100টা পোস্ট করেছিল। রাহাত হাসান অ্যাপ্রক্সিমেটলি একদমই ঠিক বলছেন আপনি। তবে অলরেডি আমি যেটা জানলাম যে উনি বাইট তো দিয়েছে, বাইট অলরেডি চলেও এসছে। তো মেগাস্টার শাকিব খানের বাইটও আসবে, এটা আমাদের জন্য বিশেষ আকর্ষণ। তো যিশু সেনগুপ্তার বাইট আসবে, সবকিছুই আসবে, এবং বাট যারা তারা শুধুমাত্র আসতে পারছে না, এটাই আর কি কষ্টটা, আর কিছুই না। ঠিক আছে, যিশু আপনার সবারই বাইট চলে আসবে। ইধিকাও বাইট দিয়ে দিয়েছে, বাইটটা অলরেডি আমরা আপলোডও করবে খুবই দ্রুত সময়ের মধ্যে। মোস্তাকিম রহমান আছে, thank you. Prince Robi, thank you so much, ঠিক বলেছেন, thank you. Sunny Sumon, thank you. Monir কোথায়? মনির ইউসুফ তো আছে, মনির কোথায়? আমি ফারজানাকে না পেলে দুনিয়া বরবাদ করে দেবো। ওরে বাবা, আর্টস অফ ভয়েস। ফারজানাকে আপনাদের আপু তো আপনাদের সাথেই আছে সবসময়, এটা একদমই আছে। মনির এসছে মাত্র, ভাইজানও এসছে। পুরো হল লিস্ট কবে পাবো আপু? দ্রুত দিয়ে দেবে। মায়াবী গানটা আগামীকাল রিলিজ দিতে বলবেন please. No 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 no, চাঁদ রাতে স্পেশাল কিছু আসছে, চাঁদ রাত শুধু স্পেশাল ব্যাপারের জন্য। অনন্য মামুন দরদের থেকে অন্তত ভালো প্রচারণা করছে, তো করবে না, সে তো একটা ডিস্ট্রিবিউটর, সে দায়িত্ব নিয়ে এই মুভি নিয়ে এসছে, বুঝতে পারছেন? সে দায়িত্ব নিয়ে এই মুভি রিলিজ করছে। যে মুভির সেহরির টাইমে একটা পোস্ট, ভোর 5টায় একটা পোস্ট, সকাল 9টায় একটা পোস্ট, মানে যাচ্ছে তাই ভাবে মুভির কথা প্রচারণা করছে অনন্য মামুন। এটা তার দ্বারাই সম্ভব, কারণ তিনি ছাড়া এ ধরনের উল্টোপাল্টা কাজ কারোর দ্বারা সম্ভব হতে পারে না, এটা তার দ্বারাই একমাত্র সম্ভব, সে সেটাই করছে। তো অদ্ভুত অদ্ভুত ভাবে। জামশেদ, এই কথাগুলোর কোনো ভিত্তি নেই, এগুলো একটা টাইমে আমরা মানে একটা টক্সিক মুহূর্তে বলে ফেলি, বাট এগুলো একদমই জাস্ট ইগনোর করো, that's it, ignore করো। বরবাদ ব্যবসা সফল, Borbad industry hit, Borbad better collection এনে দিলে বাংলাদেশে বরবাদের চেয়েও বিগ বাজেটের মুভি হবে, এর চেয়েও বড় প্রডিউসার বাংলাদেশে আসবে, এবং শাহরিন আপু তার প্রোডাকশন হাউস মেগাস্টার শাকিব খানকে নিয়ে নেক্সট মুভি আরো বড় পরিসরে করতে যাবে। তো বরবাদ আমাদের জন্য এতটাই ইম্পর্টেন্ট সাকিবিয়ান, বরবাদ আমাদের জন্য ব্যাপক ইম্পর্টেন্ট। বরবাদ এতটাই ইম্পর্টেন্ট যেটা মেগাস্টার শাকিব খানের ক্যারিয়ারের জন্য ইম্পর্টেন্ট, মেগাস্টার শাকিব খানের পরবর্তী পোর্টালের জন্য ইম্পর্টেন্ট। তো বরবাদ আমাদের কাছে বিশেষ কিছু। এই বরবাদকে বাঁচাতে সাকিবিয়ান তাদের জীবন দিয়ে দিয়েছে, বরবাদকে বাঁচাতে তারা তাদের গুরুত্বপূর্ণ সময় রোজা রমজান মাসে গিয়ে আন্দোলন পর্যন্ত করেছে, তারা দিন রাত এক করে সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পেইন করছে। এই বরবাদ আমাদের কাছে এতটাই ইম্পর্টেন্ট। এই বরবাদের চারপাশে কেন, ডানে বায়ে কোনো কিছু থাকতে পারে না, কোনো কিছু থাকতে পারে না।
ফাহিম অলরেডি এটা ডিসাইডেড, সো করছেও না তিনি। সাব্বির রহমান, বরবাদে কি প্রেস মিট হবে? এটা অলরেডি বলে দিয়েছি। যারা এখন এই মুহূর্তে যুক্ত হয়েছেন আবার একবার প্রেস মিটের কথা বলে দিচ্ছি, একটু লাইভটা শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন। ঘটনা হচ্ছে একটা প্রেস মিট করতে গেলে নায়ক, নায়িকা, ভিলেন, মানে ইম্পর্টেন্ট এই ক্লাসিক রোলগুলো থাকতেই হবে, এছাড়া প্রেস মিট হয় না। অলরেডি মহরতে আমরা দেখেছি মেগাস্টার শাকিব খান ছিলেন, ডিরেক্টর প্রডিউসার ছিলেন, তো একইভাবে একই ধরনের প্রেস মিট হয় না। তো এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের সাথে আমাদের টোটাল যে এখনকার অবস্থা এবং তাদের ভিসা জটিলতা, কোনোভাবেই তারা এখন ভিসা পাবে না, পাচ্ছেও না ভিসা ইন্ডিয়ার, তো সেখান থেকে কোনোভাবেই তারা আসতে পারবে না। তো তারা যদি আসতে না পারে এই প্রেস মিটের কোনো মানে হয় না। তো বরবাদ টিম চাইলেও এই প্রেস মিট করতে পারছে না, বাট ঈদের দ্বিতীয় বা তৃতীয় দিন একটা স্পেশাল স্ক্রিনিং করবে, যেখানে মেগাস্টার শাকিব খান উপস্থিত থাকবে এবং দেশের সমস্ত প্রেস মিডিয়া উপস্থিত থাকবে এবং সেখানে Idhika পল এবং যিশু সেনগুপ্ত থাকার আমূল সম্ভাবনা আছে। এটা বরবাদ টিম অর্গানাইজ করবে। তো এটা হচ্ছে আপাতত তাদের প্ল্যান, যেহেতু কিনা প্রেস মিটটা তারা করতে পারছে না। জামশেদ, আমি তোমাকে ইনবক্সেরটাই তো উত্তর দিলাম, এখানে এই কমেন্ট করার কি মানে? এগুলো আনা এখন ইম্পর্টেন্ট না। এখন ইম্পর্টেন্ট হচ্ছে এই কথাটা যেন সত্য না হয়, একজন প্রডিউসারকে আমরা যেন না হারাই, তার জন্যই তো বরবাদটাকে আমাদের স্পেশাল এবং একটা সাকসেসফুল মুভিতে আনতে হবে, তাই না? তিনি যেন চলে না যান, তিনি যেন পরবর্তীতে আরো ইন্সপিরেশন পেয়ে ইন্সপায়ার্ড হয়ে যেন আরো বড় বাজেট মুভি করেন, এজন্যই তো বরবাদকে সাকসেসফুল করতে হবে। এটাই তো বারবার বলে আসছি। বরবাদ 85 কোটি টাকা আয় করবে, মিলিয়ে নিও তোমরা ইনশাল্লাহ। ওকে, রায়হান আহমেদ লিখেছে, ফারজানা আপু আমি একজন সাকিবিয়ান, আপনি আমাকে চিনেন, সাকিবিয়ান নামের একটি পেজ আছে আমার। তো কথা হচ্ছে আপনার গ্রুপের অ্যাডমিনকে কালকে এবং আজকে মেগাস্টার শাকিব খানকে নিয়ে অনেক ভিডিও বানিয়ে পোস্ট করেছি, কিন্তু আফসোস এখনো কেউ অ্যাপ্রুভ করা হয়নি। এই পেজ থেকে পোস্ট করেছি, এমডি রায়হান আহমেদ। আচ্ছা, নর্মালি আমি তো দেখি, আমি পোস্ট অ্যাপ্রুভ করি, বাট আমার প্রিয় প্রিয় ভাইগুলো সবসময় মডারেটর হতে চায়, তো আমি একজনকে অলরেডি মডারেটর দিয়েছি, মারুফ, এবং সে খুব ভালো করছে। মারুফ তাহলে একটু দেখো তো ভাইয়া, এগুলো মানে ও অলরেডি অনেক অ্যাপ্রুভ করে দিয়েছে, বাট এত আসছে, আপনারা আমার গ্রুপটাকে এত ভালোবাসেন, সবাই গ্রুপের মধ্যে পোস্ট করেন, তো ও করছে, ও সবগুলো দিয়ে দেবে, হ্যাঁ সবগুলো ও আপলোড করে দেবে, কোনো সমস্যা নেই। এই যে 1 মিনিট আগেও একটা আপলোড করেছে, তো করে দেবে সবগুলো। রায়হানের দেখো তো মারুফ ভাইয়া একটা কতগুলো আটকে গেছে, এগুলো দিয়ে দিও। আচ্ছা, সেন্সর নিয়ে যে সাকিবিয়ান রাজপথে ছিল তাদের এই একটাবার ধন্যবাদ তো জানাবে। হ্যাঁ, ধন্যবাদ তো অলরেডি জানিয়েছে, ধন্যবাদ তো জানিয়েছে, তাই না? আর এখন একটু কথা বলি যে আপনারা সবসময় দেখেন মেগাস্টার শাকিব খান তিনি যখন কোনো একটা কথা বলতে চান, তিনি সবসময় কিন্তু যখন তিনি মৌখিকভাবে কিছু বলতে চান ভার্বালি, তখন সবসময় তিনি তার সাকিবিয়ানদেরকে ভালোবাসা জানান, তিনি তাদেরকে ধন্যবাদ জানান, সবকিছু করেন। কিন্তু এবার কেন শাকিব খান মুখ খুললেন না, এটার পিছনে একটা বিশাল কারণ আছে। তুফান ভাই, আপনার এই প্রশ্নের মাধ্যমে আমি সবাইকেই বলছি যে এটার পিছনে একটা বিশাল কারণ আছে। কারণটা কি, আপনারা ইতোমধ্যেই দেখছেন যে এটাকে ভিন্ন খাতে নেওয়ার এখন পর্যন্ত এরা চেষ্টা চালিয়ে যাচ্ছে, বিভিন্ন বাজে বাজে ভাবে এই চেষ্টা চালিয়ে যাচ্ছে, এটাকে একটা রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করছে, যেটা কমপ্লিটলি একটা খুব ওয়ার্স্ট একটা মানে তাদের চিন্তা। তো সেখান থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে মারুফ সাহেব যে কথাবার্তাগুলো বলছেন, তিনি মেগাস্টার শাকিব খান যেভাবে বলেছেন সেভাবে দাঁড়িয়ে তার কোনো একটা স্টেটমেন্ট দাঁড়াবে যে এটা মানে বিভিন্নভাবে এটাকে প্রেজেন্ট করা হবে যে শাকিব খান নিজে তার ফ্যানদেরকে পাঠিয়ে এটা করেছে। এই কথাটা বলার মানুষের অভাব নেই কিন্তু বাংলাদেশে, হ্যাঁ, এই কথাটা বলার অভাব নেই। তো নর্মালি তারা এমনিতেই বলছে যে ওরা কি এমনি এমনি একটা সরকারি প্রতিষ্ঠানের সামনে গিয়ে দাঁড়াবে, নিশ্চয়ই এখানে কোনো কারণ আছে। এই যে একটা বিভ্রান্তিকর একটা মিথ্যাচার করছে একটা গ্রুপের মানুষজন বরবাদকে ছোট করবার জন্য, বরবাদকে শেষ করবার জন্য, এখনো তারা এই কথাগুলো বলে যাচ্ছে। তো এগুলো কিন্তু আমরা বুঝি, যার কারণে মেগাস্টার শাকিব খানের এখানে কোনো একটা স্টেটমেন্ট বাজেভাবে রিয়াক্ট করবে, হ্যাঁ, তো ওটার কোনো মানেই হয় না, কোনো কারণই হয় না। মেগাস্টার শাকিব খানের সাথে তার সাকিবিয়ানদের সম্পর্কটা আত্মিক একটা সম্পর্ক। মেগাস্টার শাকিব খান যেভাবে ধারণ করে, এটা একটা আত্মিক সম্পর্ক। আমি আপনাদেরকে বলবো, তিনি যখন নিউ ইয়র্কে আসেন, একটা তো আলহামদুলিল্লাহ আমি ভীষণ লাকি, আমি ভীষণ ভীষণ ভাবে লাকি, আপনাদের সকলকে নিয়েই আমি লাকি যে একটা সময় হয়তো যে আমি বাপ্পা আমরা যারা তো মানে খুব কাছ থেকে তার চিন্তা ভাবনাগুলো, সাকিবিয়ানদেরকে নিয়ে তার মানে তার যে ভালোবাসার জায়গাটা আমি সবসময় ফিল করতে পারি। তো তিনি যখন কথা বলেন, তিনি যখন বলেন দেখো আমার পাগলগুলো কি করছে, এই যে শব্দটা আমি আপনাদেরকে বলা উচিত না, বাট বললাম যে দেখো পাগলগুলো কি করছে, মানে দেখো আমার পাগলগুলো কি করছে, এটা কিন্তু মেগাস্টার শাকিব খানের খোদ নিজের কথা যে দেখো আমার পাগলগুলো কি করছে। তো ব্যাপারটা বুঝতে পারছেন, একটা মানুষের সাথে আপনার আত্মিক সম্পর্ক কতটা হলে সে এরকম ভাবে একটা কথা বলতে পারে। তো এটা যখন আমি শুনেছি না, আমার জাস্ট গুজবাম হয়েছে এবং আমি মনে করেছি ইস, আমি যদি এটা রেকর্ড করে আমার সাকিবিয়ানদেরকে শোনাতে পারতাম না, আমি খুব মানে হ্যাপিয়েস্ট পার্সন হতাম আর্তের, আমি যদি এটা আপনাদেরকে শোনাতে পারতাম। বাট যাই হোক, আমি বলছি, নিশ্চয়ই আপনারা অনেক বেশি খুশি হয়েছেন এটা শুনে যে আমার পাগলগুলো দেখো কি করছে। তা আপনাদের যে কোনো কাজেই না শাকিব খান প্রচন্ড বেশি খুশি হন, তিনি মানে অন্যরকম, তিনি তার আশেপাশে সকল মানুষকে এটা বলেন যে দেখো দেখো ওরা কি করছে এগুলো, মানে এই ছেলেপেলেগুলো কি করছে দেখো। আর স্পেশালি আপনাদের এই আন্দোলন তাকে ছুঁয়ে গেছে। এই রোজা রমজান মাসে এত <coughs> কষ্ট করে দূর দূরান্ত থেকে আপনারা যে আন্দোলনে এসছেন, আপনারা যে তার জন্য গলা ফাটিয়েছেন, আপনারা যে স্লোগান দিয়েছেন, সব ভিডিও সে দেখেছে, প্রতি মুহূর্তে সে দেখেছে এবং সে তার ভালোবাসার জায়গাটা অন্যরকম ক্রিয়েট হয়েছে। তো কিন্তু এগুলো সে চাইলেও মুখ ফুটে বলতে পারবে না। এতে করে কি হবে, যারা এটাকে ভিন্ন খাতে নেবার চেষ্টা করছে তারা আরো বাজেভাবে এটা করবে। সো এটা এখানে স্টপ হওয়া উচিত। এটা এই বাজে, এই যে তারা ইচ্ছা করে প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, এটা স্টপ হওয়া উচিত। তো এই কারণে এই অবস্থা আর কি। মনি, thank you. আমাদের নরসিংদী ঘোড়াশাল সোহাগ হল সিনেমা, আচ্ছা সোহাগ হল সিনেমা হল নিয়ে একটা ভিডিও বানাইতেন, প্রমোশন করে দেন। সোহাগ সিনেমা হল, তাই না? ও thank you. Sohag cinema হলের যিনি আছেন, লাইভটা দেখছেন, তাকে বলবো আমাকে একটু ইনবক্স করুন, আপনার হলের ভিডিওগুলো দিন। আপনি হলটাকে যে সাজিয়েছেন এটার ভিডিওগুলো আমাকে জাস্ট ইনবক্স করে ফেলুন এখনই, আমি ডেফিনেটলি এটা কথা বলে দেবো। আর একটু বলে দিই, মধুমিতা সিনেমা হলের নওশাদ সাহেব তিনি কিন্তু বলেছিলেন মধুমিতা সিনেমা হল আমি আর চালাবো না, বাট এটা কিন্তু বিভ্রান্তিকর, কেউ ছড়াবেন না। মধুমিতা সিনেমা হল মেগাস্টার শাকিব খানের বরবাদের 4টা শো নিয়ে চলবে। বরবাদের 4টা শো নিয়ে কিন্তু মধুমিতা সিনেমা হল বরবাদকে ঘিরে কিন্তু শুরু করছে তাদের কাজ। এবং আমি 4টা সিনেমা 4টা টাইমও বলে দিচ্ছি, দাঁড়ান।
চারটার টাইম আমি বলে দিচ্ছি। শো টাইম হচ্ছে 12টা, 3টা, 6টা, 9টা, ঠিক আছে? তো মধুমিতা সিনেমা হল তারা বরবাদ সিনেমাকে দিয়ে তাদের সিনেমা হল আবার খুলছে এবং তারা টোটাল 4টা শো রেখেছে প্রথম দিনেই, 12টা, 3টা, 6টা, 9টা, ঠিক আছে? এবং খুব চমৎকার, আমি এগুলো দেওয়ার সময় পাচ্ছি না, একটার পর একটা কন্টেন্ট বানাচ্ছি তো অন্য টপিকের উপর, তো যার কারণে আমি দিতে পারছি না। এই যে মধুমিতা সিনেমা হলে দেখুন কি সুন্দর করে রেডি করেছে সবকিছু। এই যে মধুমিতা সিনেমা হল সম্পূর্ণভাবে রেডি আমাদের বরবাদকে আমন্ত্রণ জানাতে এবং গ্রহণ করে নিতে, সম্পূর্ণভাবে রেডি বরবাদ সিনেমাটাকে নিয়ে মধুমিতা সিনেমা হল। তো এটা একটা। তারপর হচ্ছে আপনার, আমি আরেকটা আপনাদেরকে ছবি দেখাই, সবাই আমাকে এখানে পাঠিয়েছে। এটা হচ্ছে কুলিয়ারচর, কুলিয়ারচরের এক ভাই, রাজ সিনেমা হল। এই যে রাজ সিনেমা হল কুলিয়ারচর, তারা কিন্তু দেখুন আপনাদের জন্য নতুন, যারা কুলিয়ারচরের আছেন, যারা রাজ সিনেমা হলে দেখতে যাবেন বরবাদ, তাদেরকে বলছি যে দেখুন নতুন সিট বসিয়েছে শুধু বরবাদের জন্য, পুরো হল রিনোভেশন করেছে শুধু বরবাদের জন্য। তো এই যে আসলে হল মালিকদের মধ্যে একটা দারুণ। তারপর চিত্রালী হল, সেই তিনি তো 13 লক্ষ টাকা দিয়ে নেওয়ার পর এটা পুরো একদম পুরো তোলপাড় করে দিয়েছে। তো এই যে হল মালিকরা যে 100 প্লাস হল অলরেডি বুকিং হয়ে গেছে, আরো তো সিনেমা আছে এখন, ওদেরকেও তো দিতে হবে কিছু কিছু। তো সব মিলিয়ে অসাধারণ কিছু হচ্ছে এবং আগামী দিনের জন্য আরো বেশি তৈরি থাকতে হবে। ইয়েস, আগামী দিন বরবাদ ঘিরে অপপ্রচার অলরেডি একটা মহল থেকে শুরু হয়ে গেছে এবং তারা সিনেমা চলাকালীন সময় আরো নেগেটিভ অপপ্রচার করবে আমরা জানি, তো এটাকে আমাদের শক্ত হাতে দমন করতে হবে, এই আর কি। আপু মিস করি আপনাকে, তাই এই যে লাইভে চলে এসেছি। ও গড, এটা তো ওপেন হচ্ছে না, এরকম অন্ধকার ছবি দিলে হবে? ও মাই গড ভাইয়া, এরকম এই খুব লাইট টোন, মানে ভীষণ রকম ভাবে অন্ধকার লাগতেছে, একটা মানে উজ্জ্বল, মানে ওনার ফেসটা যেন স্পষ্টভাবে বোঝা যায়, না হলে ভালো হবে না, ভালো লাগবে না দেখতে। ওকে, মায়াবী টোন ভালো লেগেছে, ইয়েস মায়াবী, মায়াবী, উফ আমার ফেভারিট, আমার ফেভারিট মায়াবী, আমার ফেভারিট। আমি মায়াবীর কথা শুনে পাগল হয়ে যাই। বরবাদে গান কয়টা? <coughs> 5টা। আপু খুলনা থেকে দেখছি আপনার live, thank you Sajib, thank you. খুলনার কোন হলে চলছে বরবাদ একটু বলুন তো, জানেন সজীব একটু বলুন তো? আমাদের মেগাস্টার শাকিব খান নিজেকে ভিন্ন ভিন্ন ভাবে প্রেজেন্ট করছে, এক এক সিনেমা এক এক রকম লুক, একদমই তাই। খুব ভালো একটা লুক এসছে, পোস্টারটা দেখলাম তাণ্ডবের, খুব ভালো হয়েছে। বায়েজিদ হাসান তানজির আসিফের গান কি আছে না? Ayan thank you. Press conference কি হচ্ছে না তাসলিম ভাই, এটা নিয়ে অলরেডি বলেছি আমি লাইভে, কেন হচ্ছে না সেটাও বলেছি। এহসানুল হক সুমন কেমন আছেন? খুব ভালো আছি, thank you. Shakil দেখতে পায় না, অন্ধ হয়ে গেছে, কিন্তু ভালো কিছু হবে, যেহেতু মানে ডিরেক্টর তো উনি, তো ভালোই করবে, সমস্যা নেই, <coughs> ভালো করবে। আমার ওনার ডিরেকশনের বিষয়ে I have faith on him, so আমি জানি He is one of the best director in Bangladesh definitely. So তিনি খুব ভালো করবে, তো এতটুকু ফেইথ রাখুন। আপাতত বরবাদকে সুপার ডুপার ইন্ডাস্ট্রি হিট করুন, দেন আমরা অন্য বিষয় নিয়ে পড়বো, তারপর আমরা অন্য বিষয় নিয়ে কথা বলবো, এর আগে নয়, ঠিক আছে? তো thank you so much everyone. আরেকটা কথা বলে দিই, একটা সারপ্রাইজ থাকবে আপনাদের জন্য, এটা একটা বিশেষ ঘোষণা, একটা আলাদা করে ভিডিওতেই দেবো, তবে একটু আমি লাইভে আপনাদেরকে হিন্টস দিয়ে দিচ্ছি যে মধুমিতায় সকালে ফারজানার তরফ থেকে আপনাদের জন্য একটা সারপ্রাইজ থাকবে। ইয়েস, ফারজানার তরফ থেকে আপনাদের জন্য বিশেষ সারপ্রাইজ থাকবে মধুমিতায় ঠিক সকালবেলায় 12টার শো এর আগে। তো সেখানটাতে সকল সাকিবিয়ান উপস্থিত থাকবেন, মানে যে যেখান থেকে আছেন, ঢাকার আশেপাশে আছেন, প্রত্যেকেই মধুমিতার সামনে ঈদের দিন, বরবাদের দিন আপনারা থাকবেন, ফার্স্ট শোতে আগের সময়টাতে থাকবেন। শাকিব খানের জন্য, মেগাস্টার শাকিব খানের সাকিবিয়ানদের জন্য ফারজানা তরফ থেকে একটা ছোট্ট উপহার থাকবে, হয়তো দেখে পুরো বাংলাদেশ চমকিত হয়ে যেতে পারে। তো এটা আপনাদেরকে ছাড়া সম্ভব না, তো আপনারা সবাই উপস্থিত থাকবেন মধুমিতায় সকালবেলা বরবাদকে ঘিরে সারপ্রাইজটার জন্য। তো এটা আর কিছু বলছি না, বাকিটা আমি পরবর্তী সময় আপনাদেরকে বলে দেবো। আপনাকে এখন কম দেখা যায় আপু, এত আছি এত আছি, তাও যদি কম দেখা যায় আর কেমন কিভাবে বেশি থাকবো বলো তো? পাইরেসি নিয়ে বরবাদ টিমকে একটু সতর্ক হওয়া উচিত। অলরেডি সতর্কতা অবস্থান তারা নিয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় টিম যারা পাইরেসির বিরুদ্ধে কাজ করে তাদের সাথে তারা অলরেডি কন্ট্রাক্টে গেছে এবং ইউটিউবে কপিরাইটস নেওয়া আছে, চাইলেই কেউ আপলোড করে দিতে পারবে না এবং সাথে সাথে নামাতে বাধ্য হবে। এবং একই সাথে পুলিশ থেকে শুরু করে মানে আইনি যে সহায়তা সেটাও তারা অলরেডি নিয়েছে। ওকে আমু, ওকে, এটা জানতে চাই। তবে চিত্রা কি এটা লিখেছে, খুলনার শঙ্খতে কি চলবে? হ্যাঁ, মনে হয় চলবে। দেন ঈদ মোবারক সবাইকে। আচ্ছা স্বপন মাঝি, thank you. তো এই আর কি, thank you so much everyone. লাইভটা শেষ করবো। Love you so much, Allah bless you, thank you so much Miyaji ভাই, thank you. Arman Saudi আরব থেকে দেখছে, thank you. Promotion কি হবে? অবশ্যই। সো এই আর কি, খুব ভালো থাকুন। মায়াবী এই বছর সেরা রোমান্টিক গান হবে, এটা আমি অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছি আমার মতো করে যে Mayabi gonna the best song in town and in romantic song genre. তো এটা হতে যাচ্ছে undoubtedly. Rubel Rana, thank you. তো খুব ভালো থাকুন, খুব ভালো থাকুন এবং শুধু বরবাদ নিয়ে থাকুন, কোনো প্রকার অপপ্রচারকে একদমই একদমই বরদাস্ত করবেন না। শক্তভাবে কঠোর প্রতিবাদের সুরে কথা বলবেন, কোনো অপপ্রচার চলবে না বরবাদকে ঘিরে। Borbad the best movie, Borbad এই মানে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে একটা আমূল পরিবর্তন এনে দেবে, একটা নতুন রূপ দেবে বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রি। তাই বরবাদ আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, বরবাদের ব্যবসা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো বরবাদ ঘিরেই আমাদের সকল কাজ, আমাদের চিন্তাধারা, চেতনা, সকল কিছু। হোপফুলি খুব ভালো যাক আপনাদের সময় এবং আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন ভিডিওতে এবং নতুন একটা ঘোষণা নিয়ে। সে পর্যন্ত সবাই এফ এ ফারজানা পেজের সাথে থাকুন আর বেশি বেশি করে রিলস দেখতে চাই। আমি আমার গ্রুপে রিলস কেন পাচ্ছি না? মেগাস্টার শাকিব খানের ডান্স নাম্বারটা নিয়ে, চাঁদ মামা নিয়ে রিলস করুন বেশি করে, টিকটকে দিন, আমি দেখতে চাই, আমি গ্রুপে দেখতে চাই আপনাদের পোস্ট। হেলিকপ্টার থাকবে নিশ্চিত মধুমিতা সিনেমা হলের সামনে। মারবো ইউসুফ, মারবো, এর চেয়েও বেশি কিছু। পুরো বাংলাদেশ, পুরো সাকিবিয়ানরা মনে প্রাণে যা চেয়েছে, যদি সেটাই হয় কেমন হবে? কি চেয়েছে এখন এটা তো একটা প্রশ্ন। এখন আপনারা ডিসাইড করেন তো আপনারা সবচেয়ে কি বেশি চেয়েছিলেন, কোনটা ঘিরে আপনাদের আগ্রহ বেশি ছিল যে আপু এটা যদি হয় খুব ভালো হবে। আপু প্লিজ, আপনি ছাড়া এটা হবে না, আপু প্লিজ এটা করেন না। তা আমার ভাইগুলোর কথা তার আপু কি করে ফেলতে পারে? আমি তো আমার ভাইগুলোকে অনেক ভালোবাসি, তাই না? তো যাই হোক, সবার জন্য স্পেশাল কিছু থাকছে মধুমিতার সামনে ওই দিনটাতে। আশা করি পুরো বাংলাদেশ দেখবে, আশা করি আপু আমার সাকিবিয়ান প্রাউড ফিল করবে এবং ভালো কিছু ঘটবে। Thank you so much. Imran Konal আমার পছন্দের শিল্পী, আমাদেরও। Okay, so thank you so much, খুব ভালো থাকুন এবং অবশ্যই বরবাদের সাথে থাকুন, প্রচুর প্রচুর রিলস করুন। Thank you, Allah Hafiz.